আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিস এবং গারার কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই গারাটা, যেটা হচ্ছে রিস্টক করা হয়েছে, খুবই হিট গারারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা রেস্টক আছে।
এটা কিন্তু অনেক সুন্দর। সামনে কিন্তু পূজা আসছে, পূজার জন্য এরকম পার্টির কালেকশন, তারপরে বিয়ের একটা সিজন, বিয়েতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। ওনাটাও কাজ করা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন কালার হবে আপনার খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার আছে দেখেন, এইটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস কত পড়বে?
মাত্র হচ্ছে 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এটা একটা খুব সুন্দর কালার আছে দেখেন, এই যে এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে অনলি 2200 টাকা।
2200 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা দেখেন, এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, জরির কাজ করা, সাথে স্টোন আর মিররের কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটা হচ্ছে প্রাইস কত ভাই? এটা 1750 টাকা।
1750। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। এটা একটা আছে ড্রাগন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1750 টাকা।
1750 টাকা। ওকে, দেন আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার, প্রাইসটা কি
1750।
1750, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, প্রাইস থাকবে 1750 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে তিনটা। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পুরো ড্রেসটা পার্ল দিয়ে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এই যে এটা একটা কালার থাকছে দেখেন, সেম প্রাইস 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রাইস একই অনলি 1800 টাকা, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা জিমিচু কাপড়ের মধ্যে আছে, অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস দেখেন, পুরোটাই কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে আর সালোয়ারের নিচে ডিজাইন করা থাকবে, ওনাটা অল ওভার কাজ করা। আগানোর এই ডিজাইনটা কিন্তু এখন অফারে থাকছে। দাম কত ভাই এটা?
2100 টাকা।
2100 টাকা। কালার দেখাচ্ছি, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এই যেটা একটা কালার থাকবে, দামটা পড়বে হচ্ছে 2100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2100 টাকা।
2100 টাকা।
দেন এটা একটা কালার থাকছে দেখেন, ড্রাগন কালার, সেম প্রাইস 2100 টাকা।
2100 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা গোল্ডেন কালারের মধ্যে থাকছে, এটা সেম প্রাইস মাত্র 2100 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে কয়েকটা। এই যে সালোয়ারটা প্যান্ট কাটিং, ওনাটা অল ওভার কাজ করা, এটার প্রাইস কত পড়বে?
1750 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1750। কালার দেখাচ্ছি, হ্যাঁ একটার উপর একটা দেখেন, এই যেটা হোয়াইট কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে 1750।
1750।
আরো কালার হবে, এই যে এটা একটা কালার আছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম 1750।
50।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার ব্ল্যাক কালারটা, প্রাইসিং 1750 টাকা।
1750।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম দাম।
1750-এ।
1750।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা জাম কালারের মধ্যে, দেখেন এটা অনেক বেশি সুন্দর, প্রাইসিং 1750।
1750।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর, ভাই একটু এক্সাইট করেন, 1750-এ পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কয়েকটা কালার হবে। এটা হচ্ছে ড্রাগন কালারটা, ওভারঅল ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওনাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ হবে। কালার দেখাচ্ছি 1700 টাকা।
মাত্র 1700 টাকা থাকবে।
এটা একটা কালার, এটা মিষ্টি কালার, প্রাইসিং 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, এটা একটা আছে পেঁয়াজ কালার, সেম প্রাইস 1700 টাকা।
1700 টাকা।
ওকে, সালোয়ার না সেম থাকছে। এটা একটা আছে দেখেন মাস্টার্ড কালার, দামটা কি 1700 টাকা, সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 1700-তে।
1700 টাকা।
আরেকটা কালার আছে ভেতর, এই যে জাম কালার আছে, প্রাইস সেম মাত্র 1700 টাকা, সালোয়ার নাকি থাকছে।
1700 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে আপনার চারটা। ড্রেসটা খুবই সুন্দর এবং একদম লেটেস্ট ডিজাইন। অল ওভার ড্রেসে হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস পড়ছে
এটা থাকতেছে মাত্র 1750 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1750। জাম কালার, 36 থেকে 46 পর্যন্ত জাম কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750।
1750।
আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন অনলি 1750 টাকা, সালোয়ার না সেম।
1750।
এটা হচ্ছে আরেকটা গোল্ডেন কালার, দামটা সেম মাত্র 1750।
1750।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা, এটার মধ্যে কালার হবে অনেকগুলো। জাম কালারটা, সালোয়ারটা কাজ করা থাকবে নিচে, ওড়নাটা অল ওভার কাজ। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, প্রাইস সেম 1800 টাকা।
1800 টাকা।
ওকে, মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একই দাম 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, এটা একটা আছে পেঁয়াজ কালার, একই দাম 1800 টাকা।
1800 টাকা।
ওকে, দেন আছে হচ্ছে গ্রেপ কালার, একই দাম 1800 টাকায়। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা সেম থাকছে মাত্র 1800 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের তৃতীয় তলা, শপ নং 34। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।